মুস্তাফিজকে দাও, সাইফ হাসানকে নাও। রংপুর রাইডার্স এবং ঢাকা ক্যাপিটালসের ভেতরে ডিলটা সম্ভবত এরকমই হয়েছে। 24 ঘন্টা আগে যখন শুনলাম যে রংপুর রাইডার্স ছেড়ে শাকিব খানের ঢাকা ক্যাপিটালসে যোগ দিচ্ছেন সাইফ হাসান, তখন মনে হচ্ছিল নিশ্চিতভাবেই ঢাকা ক্যাপিটালস থেকে কোনো বিগ ফিশকে টার্গেট করেছে রংপুর রাইডার্স। হয়েছেও তাই। মুস্তাফিজের নতুন ঠিকানা রংপুর এবং এটি আসলে চূড়ান্ত। পাশাপাশি আরো বেশ কয়েকজন ক্রিকেটারকে দলভুক্ত করেছে রংপুর রাইডার্স। একই সাথে কোচিং প্যানেল তারা গুছিয়ে নিয়েছে। একটা বড় সাইনিং হতে যাচ্ছে কাইল মায়ার্স, যিনি আসলে ফরচুন বরিশালকে বিপিএল এ চ্যাম্পিয়ন করতে বিরাট ভূমিকা রেখেছিলেন। দুর্দান্ত ব্যাটার, অর্থাৎ চার ছক্কার ঝড় তিনি তুলতে পারেন, টপ অর্ডারে দারুণ ব্যাটিং করে থাকেন এবং একই সাথে তার বোলিংটাও অনেক ক্ষেত্রেই ইফেক্টিভ হয়ে থাকে আমাদের এখানকার কন্ডিশনে। সুতরাং এই রিক্রুটটা অনেক বড় রিক্রুট আর রংপুর রাইডার্সের জন্য। তাকে তো নিয়েছে। এছাড়া ডেভিড মালান, ইংল্যান্ডের ক্রিকেটার, যিনি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলে থাকেন এবং বিপিএল এ তিনি পরিচিত মুখ, ডেভিড মালানকেও রংপুর রাইডার্স কনফার্ম করে ফেলেছে। এই দুজনের পাশাপাশি আরো তিনজন পাকিস্তানি ক্রিকেটার রংপুর রাইডার্সের হয়ে খেলবেন, সেটাও নিশ্চিত করেই আসলে বলা যায়। সেই তিনজনের ভেতরে একজন হচ্ছেন খুশদিল শাহ, আর একজন হচ্ছেন ফাহিম আশরাফ এবং আকিফ জাভেদ। এবং রংপুর রাইডার্সকে গ্লোবাল সুপার লিগে চ্যাম্পিয়ন করার ক্ষেত্রে কিন্তু আসলে ওভারসিজ ক্রিকেটারদের একটা বড় ভূমিকা ছিল, সেই কারণে তারা আগে ভাগে তাদের ওভারসিজ ক্রিকেটারদেরকে কনফার্ম করছে। সো পাকিস্তানে এই ক্রিকেটারদের রংপুরের হয়ে খেলাটা মোটামুটি কনফার্ম বলাই যায়। একই সাথে কোচিং প্যানেল তারা গুছিয়ে ফেলেছে। মিকি আর্থারের ওপরেই তারা আসলে আস্থা রেখেছে। গতবারও রংপুর রাইডার্সের কোচ ছিলেন মিকি আর্থার, এবারও তিনি আসলে হেড কোচ এবং তার পাশাপাশি অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে রয়েছেন সম্প্রতি বাংলাদেশ ন্যাশনাল টিমে ব্যাটিং কোচ হিসেবে যোগ দেওয়া মোহাম্মদ আশরাফুল এবং তার সাথে রয়েছেন শাহরিয়ার নাফিস ব্যাটিং কোচ হিসেবে। মোহাম্মদ আশরাফুল অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন এবং শাহরিয়ার নাফিস ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন এবং স্পিন বোলিং কোচ হিসেবে থাকছেন মোহাম্মদ রফিক। তো মোটামুটি ভাবে এখন তো সবগুলো দলই গোছাতে শুরু করেছে। প্লেয়ার্স ড্রাফটের আগে কিংবা অকশন এবার হতে পারে, সো বিপিএল অকশনের আগেই প্রত্যেকটা টিমই চাইছে যে দলটাকে আগে ভাগে গুছিয়ে ফেলতে এবং ওভারসিজ ক্রিকেটার পাওয়াটা যেহেতু কিছুটা দুরূহ ব্যাপার হতে পারে, একই সময় অনেকগুলো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট চলতে থাকবে, সেই কারণে রংপুর রাইডার্স এক ধাপ এগিয়ে গিয়ে তারা তাদের ওভারসিজ ক্রিকেটার আগে ভাগেই কনফার্ম করেছে। সো বলা যায় যে পেন অ্যান্ড পেপারে তারা তাদের কাজ এগিয়ে রাখলো এবং কোনো সন্দেহ নাই মুস্তাফিজকে নিয়েছে টি-20 ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার এবং ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের অপরিহার্য এক নাম এবং মুস্তাফিজকে দলে নেওয়া মানে হচ্ছে যে আপনি আপনার বোলিং ডিপার্টমেন্টের ক্ষেত্রে অনেকটাই নির্ভর হয়ে গেলেন। সো কোনো সন্দেহ নাই, রংপুর রাইডার্স কিছুটা ভুগেছে লাস্ট সিজনে তাদের বোলিং ডিপার্টমেন্টের কারণে। এই কারণে তারা এবার এই জায়গাটাতে মনোযোগ দিয়ে মুস্তাফিজকে দলভুক্ত করে ফেলেছে। সো আমার মনে হয় যে রংপুর বেশ খানিকটা এগিয়ে গেল। দেখা যাক বাকি দলগুলো কিভাবে করে আসলে রংপুরকে ক্যাচ আপ করে, অর্থাৎ তারা কি ধরনের প্লেয়ারদেরকে দলভুক্ত করে। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.